তো আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, সুশান্ত আছে, মিউজিক ভিডিও শুট আছে, কিন্তু আমরা একটু লেট করে গেছি একটা কারণের জন্য। এবার বিষয়টা হচ্ছে এখানে মেকআপ চলছে গাড়ির মধ্যে। এই যে এটা হলো সুশান্ত, হ্যালো করে দাও একটু মেকআপ করতে করতেই। আচ্ছা, তোমার নামটা একটু বলো যিনি মেকআপ করছেন।
পূজা চক্রবর্তী।
আচ্ছা, এই যে এক দিদি। আচ্ছা, ওখানে একটা পুচকে আছে।
বলো তোমার নাম বলো। পেছনে দুজন বসে আছে, অনল আর সুদেব। তোমরা একটু হাই করে দাও।
আচ্ছা, কি এটা ব্যস্ত আছে। এই যে দাদা আমাদের নিয়ে যাচ্ছে, তো আমরা এখন যাচ্ছি ইকো পার্ক। এই রোদের মধ্যে আমরা ইকো পার্ক যাচ্ছি, যাওয়ার পরে আমরা বুঝতে পারবো কোন আগ্নেয়গিরিতে প্রবেশ করবো।
মঙ্গল গ্রহে পৌঁছে গেছে।
ট্যালেন্টেড মহিলা গাড়ির মধ্যে আমরা মেকআপ করে ফেলেছি। এবার চুল স্ট্রেট করা কোথায় হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা চলছে। আর এখন তো এসি চলছে বলে ভালো লাগছে। এরপরে কি হবে এই টাট ফাটা রোদে।
ঠিক আছে, সাইড নিন।
তোমরা ভিডিওতে হয়তো বুঝতে পারছো না, কিন্তু কি বীভৎস গরম ছিল। হাওয়া দিচ্ছিল খুব সুন্দর, কিন্তু সবটাই গরম হাওয়া। তো তার মধ্যে কাজ তো আমাদের করতেই হবে, তো সেজন্য আমরা কাজ করছিলাম। পুরো ট্যান হয়ে গেছি। তো আমরা প্রত্যেকে একটা কাজের পেছনে তো প্রত্যেকটা মানুষেরই কষ্ট শ্রম থাকে, তো সবাই মিলে একসাথে একটা কাজ হয় তখনই সেটা ভালো কাজ হয়। তো এবার আমরা যাব লাঞ্চ করতে। সাড়ে তিনটের সময় আমরা লাঞ্চ করতে যাচ্ছি, ঘেমে নে বিধ্বস্ত হয়ে।
কোথায় দেখিয়ে দাও।
এইখানে বিশ্ব বাংলার উপরে। এবার এখান দিয়ে যাব আমরা, নিচটা দিয়ে। আমরা একটু এসি খুঁজছি, এসি এসি যেখানে এসি দেবে আমরা ঢুকে বসে পড়বো। শান্তি।
তো আমাদের বিশ্ব বাংলার ওপরে লাঞ্চ করতে যাওয়ার কথা হয়েছিল, বাট আলটিমেট সেটা হয়নি, কারণ একটা স্লট বুকিংয়ের ব্যাপার ছিল যেটা আমরা জানতাম না।
মা,
আর এরপরে আমরা চলে গেছিলাম অ্যাক্সিস মলে লাঞ্চ করতে।
সবার খাবার এসে গেছে দুপুরবেলায়, সবাই খাবার দাবার সাথে সাথে খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এখন আমাদের প্রচুর কাজ বাকি আছে, তো আমরা এখানে বসে বসে রিল্যাক্স করছি।
তো খাওয়া দাওয়া করে আবার আমরা শ্যুটের জন্য বেরিয়ে পড়েছি ওই নিউ টাউনের যে ওয়াকিং স্ট্রিটটা আছে ওইখানটায়। তো এই কাকাকে দেখে আমাদের বেশ ভালো লেগেছিলো। কাকা বেশ কালারফুল ড্রেস পরে পুরোনো দিনের গান বাজছে, তার সাথে উনি পায়ে ঘুঙুরে তাল দিচ্ছেন। তো ওই যেটা ইউটিউবের নিয়ম ওয়াইজ গানটা দিতে পারবো না, তো সেই জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না। উনি পায়ে ঘুঙুর বেঁধে গান করে বেশ ভাল লাগলো, ব্যাপারটা নতুনত্ব আছে। এবার চলে এসেছি ক্যাফে একান্তের এখানে। এটাই আমাদের লাস্ট লোকেশন, এখান থেকে আমাদের প্যাক আপ হয়ে যাবে। তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো এই কস্টিউমের পর আরেকটা চেঞ্জ আছে। তো তারপরেই আজকের মতো আমার মিউজিক ভিডিও শুটিং শেষ।
আলটিমেট আজকের মতো প্যাক আপ। ভিডিওটা এলে তো তোমরা দেখতেই পাবে। সো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। টাটা।